জেনারেল মঈনের আমরা স্টেটমেন্ট নিয়েছি। তিনি বলেছেন যদি আমি পিলখানায় হস্তক্ষেপ করতাম তাহলে ভারতীয় বাহিনী বাংলাদেশে ঢুকতো আর ফিরে যেত না। তো তার মানেটা কি, ভারত ওপার থেকে আমাদেরকে থ্রেট দিবে আর আমাদের আর্মি বসে থাকবে আর তাদের ইচ্ছা মতন তারা যেটা চাইবে সেটাই আমরা করব। আমরা বিনা প্রমাণে কোনো কথা আমরা বলিনি। আমরা যাদের নামে সুপারিশ করেছি তাদের এগেনস্টে অন্তত দুইটা করে সাক্ষী আমরা পেয়েছি। 24, 25, 26, 27, 4 দিন আমরা ইমিগ্রেশনে লিখলাম ঢাকা এয়ারপোর্টে। 827 জনের মতো ভারতীয় আসছে ওই সময়, তার মধ্যে 65 জন কীভাবে গেছে তার কোনো খবর নেই। জেনারেল মঈন বলছে যে আমি যদি হস্তক্ষেপ করতাম তাহলে ভারত আক্রমণ করতো এবং তারা আর ফিরে যেত না, সেটা প্রমাণিত। রৌমারীতে যুদ্ধটা হয় ওদের সঙ্গে, তখন ওদের পার্লামেন্ট তিনবার কল হয়েছিল, এমার্জেন্সি কল করেছিল পার্লামেন্ট তিনবার, এবং তারা বলেছিল যে বিডিআর হেডকোয়ার্টারকে উড়িয়ে দাও। মানে ভাষাটা এরকম যে অফিসারকে গুলি করে মেরে ফেলা হবে। তারপরে এই যে বিভিন্ন জায়গা থেকে অফিসার এবং বিডিআর সৈনিকদেরকে নিয়ে আসা হলো টাটু শো করার জন্য, ওইখানে প্যারেডের জন্য। এই প্যারেডের ডেট কিন্তু চারবার চেঞ্জ হয়েছে। আমি তো ডিজি ছিলাম, প্রথম যে পুরো প্রাইম মিনিস্টারের অফিসের সঙ্গে কথা বলা হয়েছে, তার ওখান থেকে তার এমএসপি বলেছে যে স্যার অমুক দিন উনি ফিরিয়ে আসেন, সেদিন আমরা ডেট ফিক্স করেছি বিডিআর আপনার ইয়ের জন্য, প্যারেডের জন্য। এখানে চারবার চেঞ্জ হলো কেন? তো তাহলে নিশ্চয়ই একটা কনস্পিরেসি হচ্ছিল, শিওর হতে পারছিল না তারা, বা অ্যারেঞ্জমেন্ট ঠিক মতন আগাই নেই যে ঠিক আছে পিছনে দাও, পিছনে দাও, পিছনে দাও। আবার এসে কিন্তু ওই প্রথম ডেটই কিন্তু হয়েছে, চারবার চেঞ্জ হয়েছে কিন্তু প্রথম ডেটটাই কিন্তু আবার কনফার্ম করা হয়েছে। এবং এই যে আপনার লিফলেট বের হলো, এইরকম যেখানে বলা হয়েছে অফিস থেকে কুকুরের মতো তাড়ানো হবে, তারপরে আপনার এত সব ঘটনা ঘটছে ওখানে, ওদের আর ইস্যু ছিল যে আপনার বিডিআর এর যে ইন্টেলিজেন্স ইউনিট সে পুরোটাই ইনভলভ হয়ে গেছে কনস্পিরেসির সঙ্গে। কেউ জানেনি, কেউ জানতে পারেনি। এটা কোনোদিন হয়? কেউ না কেউ তো জানবে, কিন্তু সেই জিনিসটা কেউ জানলো না এবং শেষ পর্যন্ত তো যা হওয়ার তাই হলো। তো আমার প্রশ্ন হলো যে যত আপনার ষড়যন্ত্র হোক সেখানে, আমি এটা রাওয়াতে যখন প্রথম মিটিং করি আমরা শহীদ ফ্যামিলিদের সঙ্গে, সেখানে আমি বলেছি যে যতই কনস্পিরেসি হোক, যদি আর্মি ভিতরে ঢুকে ওখানে অ্যাকশন করতো তাহলে তো কোনো সৈনিকের ওখানে থাকার কথা না, বিডিআর সৈনিক রেজিস্ট করতে পারতো না। আর্মি গেল না কেন? কেন চিফ অফ আর্মি স্টাফ তার হেডকোয়ার্টার ছেড়ে যমুনাতে গিয়ে বসে থাকলেন? এগুলোকে যদি আপনি দেখেন যে এই যে কোয়ালিশন ডেজ, প্রণব মুখার্জির যে বই, সেখানে যদি দেখেন মঈন তার সঙ্গে দেখা করেছে, তার সাহায্য চেয়েছে, কাকুতি মিনতি করেছে যে শেখ হাসিনা ক্ষমতায় আসলে আমার চাকরি যেন থাকে। তারপরে ঘোড়া নিয়ে তো উনি আসলেন এবং জেনারেল মঈনের আমরা স্টেটমেন্ট নিয়েছি। তিনি বলেছেন যদি আমি পিলখানায় হস্তক্ষেপ করতাম তাহলে ভারতীয় বাহিনী বাংলাদেশে ঢুকতো আর ফিরে যেত না। তো তার মানেটা কি, ভারত ওপার থেকে আমাদেরকে থ্রেট দিবে আর আমাদের আর্মি বসে থাকবে আর তাদের ইচ্ছা মতন তারা যেটা চাইবে সেটাই আমরা করব। Is this army for? এত টাকা দিয়ে আর্মি রাখা হচ্ছে কি জন্য?
রাইট,
আমার কথা হলো যুদ্ধ করবা, হেরে গেলে হেরে যাব, জাতি দেখবে সেটা, তাই নয় কি?
রাইট।
তো এটা তো মীরজাফরের মতো কথা।
তো আমি আবার আগে ফিরে যাই, সেটা হলো যে যখন আমরা এই অগ্রসর হতে থাকলাম সাক্ষ্য প্রমাণ জোগাড় করার ব্যাপারে, তো আমরা প্রথমে দেখলাম যে কোনো আলামত নাই, কিছু নাই। তো ডিজিটালি আমরা মুভ করলাম। তো তখন আমরা দেখলাম যে আর্মির যারা ইনভলভ এইসব ব্যাপারে, ক্যাপ্টেন থেকে নিয়ে একেবারে আপনার ফোর স্টার জেনারেল পর্যন্ত, কেউ পজিটিভলি ইনভলভ, কেউ নেগেটিভ এতে ইনভলভ হয়েছে। যেমন জেনারেল মঈন, তিনি বিদেশে, ডিজিএফআই জেনারেল আকবর ওই সময়কার, তিনি বিদেশে, অন্য অন্য অনেক অফিসার কিন্তু বিদেশে।
রাইট।
তখন আমরা চিন্তা করে দেখলাম যে ওদেরকে আমরা টেলিফোনে কন্ট্যাক্ট করা শুরু করলাম যে তোমরা স্টেটমেন্ট দাও, নাহলে কিন্তু এটা তোমাদের এগেনস্টে যাবে, এবং স্টেটমেন্ট না পেলে কিন্তু আমাদের মতো করে আমরা বলবো।
রাইট।
সবারই স্টেটমেন্ট আমরা পেয়েছি, দুঃখিত, যারা বিদেশে গেছে সব আর্মি অফিসার, সবাই 100%।
হুম।
কাহার এখন পুলিশের হাইডিংয়ে, তার স্টেটমেন্ট আমরা পেয়েছি। দুইজন পলিটিশিয়ানের স্টেটমেন্ট আমরা পেয়েছি আওয়ামী লীগের, মির্জা নানক এবং আজম, তারা তাদের স্টেটমেন্ট আমাদেরকে দিয়েছে, তাপস দেয়নি।
তাপস দেয়নি,
আমি আশা করছিলাম যে শেখ হাসিনা তার স্টেটমেন্ট দেবে।
দেবে।
আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সেখানে অ্যাপ্রোচ করেছি, তারা চেষ্টা করেছেন অনেক, কিন্তু এটা দেয়নি। কিন্তু আমার কথা ঠিক হয়েছে, এই স্টেটমেন্ট দিয়েছে সে কিন্তু তার স্টেটমেন্ট দিয়েছে, সেটা দিয়েছে ইন্ডিপেন্ডেন্টকে, দিয়েছে রয়টারকে, অন্য অন্য পত্রিকাকে দিয়েছে, কিন্তু আমাদেরকে দেয়নি, বিদেশি পত্রিকাকে দিয়েছে।
বিদেশি তিনটা পত্রিকা
আমি কেন বলছি আপনাকে যে তার স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল এবং ভারতের উচিত ছিল তাদের ড্রাফট করা একটা স্টেটমেন্ট শেখ হাসিনাকে সাইন করে আমাদের কাছে পাঠিয়ে দেওয়া। কারণটা হলো তাহলে ভারতের স্কেপ করার একটা মানে রাস্তা খোলা থাকতো, তাদের মতো করে বলতে পারতো যে we are not involved, আমরা ইনভলভ নই। তো সেখানে ভারত কিন্তু কোনো রকম সেই প্রচেষ্টা করেনি।
করেনি।
তাতে বোঝা যায় যে ভারত is, India is involve, তাদের বলার কিছু নাই। এখন শত্রু যেটা আপনি বললেন, ভারত যে জড়িত, এটা আমরা 24 তারিখ থেকে 2009 সালের
আচ্ছা,
27 তারিখ পর্যন্ত, 24, 25, 26, 27, 4 দিন আমরা ইমিগ্রেশনে লিখলাম ঢাকা এয়ারপোর্টে যে কত ভারতীয় এসছে, কত ভারতীয় গেছে।
চলে গেছে 2009 সালের।
2000 ভারতীয় 2827 জনের মতো ভারতীয় আসছে ওই সময়, তার মধ্যে 65 জন কীভাবে গেছে তার কোনো খবর নেই, 65 জন যায়নি।
হুম হুম। আচ্ছা,
তারপরে 1221 জন গেছে, তার মধ্যে 57 জনের যাওয়ার কোনো ইয়ে নেই, নাই।
মানে এভিডেন্স নাই,
আমাদের কাছে তার পাসপোর্ট নাম্বার, তাদের নাম সব কিছু আছে। তো এই লোকগুলো কোথায়? এদের কোনো হদিস নাই,
মানে ওই 4 দিনের মধ্যে যায়নি। আপনি বলতে চাচ্ছেন 24 থেকে 27-এর মধ্যে এরা যায়নি, কিন্তু এর পরে তো যেতে পারে, রাইট?
যায়নি। না না, কারণটা হলো যে নির্গমন হয়েছে
হুম।
এই ৫৭ জন যায়নি, মানে ১২২১ জন যাওয়ার কথা বা যাবে, তার আরও ৫৭ জন যাওয়ার কথা, সেটা যায়নি। আর ওই যে যারা এসছে তাদের মধ্যে ৬৫ জনের কোনো খবর নাই। মানে এই কোন দিক দিয়ে গেল? তো যে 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 দিক দিয়ে আসবে সেদিক দিয়ে তো যাবে,
হুম।
অন্য দিক দিয়ে তো আপনি যদি বাই রোড আসেন তাহলে আপনি প্লেন বাই রোডে তো আপনি যেতে হবে, বাই রোডে।
বাই রোডেই যেতে সাধারণত যায়, বাই রোডে আসলে বাই রোডে, প্লেনে আসলে প্লেনেই।
আর যদি প্লেনে আসলে প্লেনে, আর যদি যান আপনি তাহলে তো ওইভাবে ওটাকে চেঞ্জ করতে হবে, তার তো ডকুমেন্ট থাকতে হবে যে আমি এসে এখানে নতুন করে টিকিট করে এই করে ওই করে সেই করে আমি গেছি।
হুম
এগুলো। তারপরে আপনার অবিনাশ পালিওয়ালার যে বই, সে বইয়ে যে ভারত যে ডিপ্লয় করেছিল ট্রুপস চারিদিকে বর্ডারের, সেটা প্রমাণিত।
হুম
শেখ হাসিনা সাহায্য চেয়েছেন তাদের ভারতের, সেটা প্রমাণিত। জেনারেল মঈন বলছে যে আমি যদি হস্তক্ষেপ করতাম তাহলে ভারত আক্রমণ করতো এবং তারা আর ফিরে যেত না, সেটা প্রমাণিত। আরও এরকম অনেক অনেক সাক্ষ্য প্রমাণ আমাদের কাছে আছে। ওখানে নিরাজ শ্রীবাস্তব নামে একজন লোক, একজন স্টাফ ছিলেন মিনিস্টার লেভেলের ইন্ডিয়ান এম্বাসিতে।
হুম হুম।
সেখানে মেজর নাসির, তাকে তিনি বলেছেন যে আমরা পদুয়ার যে ঘটনা সেটা will take a revenge, আমরা এটার প্রতিশোধ নেব, এটা আনপানিশড যাবে না। এই ধরনের অনেক।
এটা তো সংসদেও তো বলেছিল সেই সময়, পাদুয়ার ওই সময়।
জি জি জি। এবং আমি যখন রৌমারীতে যুদ্ধটা হয় ওদের সঙ্গে, তখন ওদের পার্লামেন্ট তিনবার কল হয়েছিল, এমার্জেন্সি কল করেছিল পার্লামেন্ট তিনবার। এবং সেখানে তারা আমাদের হেডকোয়ার্টার উড়িয়ে দেবে, আমাদের এই করবে ওই করবে, এই শাস্তি দেওয়া হবে আমাদেরকে, তারা এটা ভুলবে না, তারা এটা রিভেঞ্জ গ্রহণ নেবে। কিন্তু তখন তো এটা তো এনডিটিভিতে তখন ওইটা তো বলাই আমি নিজেও দেখেছি। এবং তারা বলেছিল যে বিডিআর হেডকোয়ার্টারকে উড়িয়ে দাও, এবং আমার স্টাফরা আমাকে বলেছিল স্যার আপনাকে আমরা সরিয়ে নিই। তাই আমি বলছি তোমরা চলে যাও, আমি থাকবো এখানে, let me die, একটা সময় তো মরতেই হবে, তো let me die for the country.
হুম।
কিন্তু না, সেটা তো আর ওইটা আর হয়নি। তো এই ধরনের আমরা বিনা প্রমাণে কোনো কথা আমরা বলিনি। আমরা যাদের নামে সুপারিশ করেছি তাদের এগেনস্টে অন্তত দুইটা করে সাক্ষী আমরা পেয়েছি
কমপক্ষে।
করবোরেট করার জন্য। জি, যে মনে করেন যে আপনার একজন সাক্ষী আপনার ব্যাপারে বললো, সেটাকে আমরা কিন্তু ধর্তব্যে নেই, কারণ এটা হতে পারে যে আপনার সঙ্গে এনমিটি থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে। তো দুইজন সাক্ষী অন্তত যার বিষয়ে এটা কনফার্ম করেছে তাদেরকে আমরা শাস্তির আওতায় আনার জন্য বলেছি, যদি সে দোষী প্রমাণিত হয়ে থাকে।